পরম করুণাময় আল্লাহ নামে শুরু করছি। আজ আমি তোমাদের সামনে এমন একটি বাস্তব গল্প তুলে ধরতে যাচ্ছি, যা শুধু হৃদয় বিদারক নয়, বরং মনুষ্যত্বকে প্রশ্নবিদ্ধ করে দেয়। ঘটনাটি আমাদের এলাকা থেকে একটু দূরের এক গ্রামে। এমন ঘটনা যে সত্যি ঘটতে পারে, তা চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। গল্পের কেন্দ্রীয় চরিত্রের নাম লিটন। ছোটবেলা থেকেই সে ছিল একরোখা, জেদি এবং সমাজবিরোধী মনোভাবের একজন মানুষ। তার চারপাশে যারা থাকত, তারা প্রায়ই তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে যেত। সে চুরি করত, মানুষের বাড়ি থেকে ছোটখাটো জিনিস তুলে আনত, এমনকি সময় পেলে ডাকাতির দলেও ভিড়ে যেত। সমাজ তাকে এক চোখে দেখত, কিন্তু সে কখনো নিজের ভুল কাজগুলো থামাতে চায়নি। একদিন হঠাৎ করে তার চোখে পড়ে একটি মেয়ে, শান্ত স্বভাবের, ভদ্র ও সবার প্রিয়। মেয়েটি দেখতে খুব সাধারণ হলেও তার আচরণে ছিল এক ধরনের সম্মোহনী আকর্ষণ। লিটন প্রতিদিন সেই মেয়েটিকে দেখতে যেত। মেয়েটির দিকেও ধীরে ধীরে তৈরি হয় এক দুর্বলতা। একসময় তা ভালোবাসায় পরিণত হয় এবং এক পর্যায়ে লিটন মেয়েটির বাড়িতে গিয়ে ঘোষণা দেয়, আমি আজ বিয়ে না করে এখান থেকে যাব না। মেয়েটির বাবা ও আত্মীয় স্বজন অনেক চেষ্টাতেও তাকে থামাতে পারেনি। পরিস্থিতির চাপে পড়ে অবশেষে বিয়ে দিয়ে দিতে বাধ্য হয়। মেয়েটি লিটনের বাড়িতে চলে আসে। শুরুতে সবকিছুই ঠিকঠাক মনে হলেও অল্প সময়ের মধ্যেই মেয়েটি বুঝে যায় যে লিটনের ভেতরও এক অন্ধকার মানুষ বাস করে। লিটন আগের মতোই সমাজবিরোধী কাজ করত। মেয়েটি তাকে বোঝানোর চেষ্টা করত, বলতো, এসব কাজ ঠিক না, এভাবে চলতে পারে না, আমাদের একটা পরিবার হয়েছে, একটা ভবিষ্যৎ বানাতে হবে। কিন্তু লিটন কখনো তার কথা শুনত না। বরং যতবার মেয়েটি তাকে ভালো পথে আনার চেষ্টা করত, সে ততই হিংস্র হয়ে উঠত। এর মধ্যেই তাদের প্রথম সন্তান জন্ম নেয়। মেয়েটি নতুন আশায় বুক বাঁধে, হয়তো এবার লিটন পাল্টাবে, বাবা হয়ে একটু দায়িত্বশীল হবে। কিন্তু লিটনের আচরণে কোনো পরিবর্তন আসে না। চুরি, ডাকাতি, হুমকি, মারধর সব চলতে থাকে আগের মতোই। বছর কয়েক পর মেয়েটি আবার গর্ভবতী হয়, কিন্তু এবার পরিস্থিতি আরও খারাপ দিকে মোড় নেয়। এক রাতে লিটন চুরি করে বাড়ি ফিরে আসে। মেয়েটি তার স্বামীকে দেখে বলে, আর কতদিন এসব করবে? আমাদের একটা সন্তান আছে, আরেকটা পথে আসছে, একটু চিন্তা করো। কিন্তু সেই রাতটাই হয়ে ওঠে তার জীবনের শেষ রাত। তাদের কথাবার্তা থেকে এক পর্যায়ে শুরু হয় ঝগড়া। লিটন রাগের মাথায় গর্ভবতী স্ত্রীর পেটে লাথি মারে। মেয়েটি যন্ত্রণায় ছটফট করতে থাকে। তারপর সে আরেকটি ভয়ঙ্কর সিদ্ধান্ত নেয়, নিজের স্ত্রীকে গলা টিপে হত্যা করে। গর্ভের শিশুটিও সেই সঙ্গে নিথর হয়ে যায়। এই পাষণ্ড হত্যার পর লিটন দুদিন ধরে স্ত্রীর মরদেহ নিজের রুমে লুকিয়ে রাখে। কিন্তু দুর্গন্ধ ও আশেপাশে সন্দেহ পড়ে সে মরদেহ গুম করার সিদ্ধান্ত নেয়। প্রথমে সে লাশটিকে একটি বস্তায় ভরতে চায়, কিন্তু লাশ শক্ত হয়ে গিয়েছিল। তাই সে মরদেহের হাত পা কেটে রগ আলাদা করে, মাংস কেটে ছোট ছোট অংশে বিভক্ত করে ফেলে, শুধুলানো বস্তায় ভরে ফেলতে পারে।
ভালোবাসা থেকে শুরু হওয়া সম্পর্ক শেষ হলো রক্তে ভেজা এক বস্তায়। সমাজে এমন পাষণ্ড মানুষও যে আছে, আমরা কখনো ভাবি না। লিটনের মতো মানুষগুলো আমাদের চারপাশে থাকতে পারে, যারা একসময় প্রেমিক, পরে স্বামী আর শেষে খুনির রূপ ধারণ করে। শেষে কি হয়েছিল যদি জানতে চান, চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে কমেন্টে বলে যান।